এরা যে সমস্ত অপকর্ম করছে, এরা একটা সেফ এক্সিট চায়। এটা আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছিলাম। ওয়ান ইলেভেনের সরকার আওয়ামী লীগকে যখন টের পেয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তখন এদেরকে তেলানো শুরু করেছিল সেই ওয়ান ইলেভেনের কুশীলবরা, এবং সেই তেলানোর সুবাদে তো ওরা ঠিকই সেফ এক্সিট পেয়ে আমেরিকায় গিয়ে এখন সুখে না থাক, এই দেশ থেকে তো পালাতে পেরেছে। তো এদেরও টেন্ডেন্সি আছে, যে কজন যে দুর্নীতি করছে বা বা জনরোষে এবং এই যে সমস্ত অপকর্ম করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে, যেটা আপনি বললেন আমাদের মধ্যে একটা শুরুতে বললেন যে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়েছে, আমরা একে অন্যকে দেখতে পারছি না, এগুলো তো ডক্টর ইউনূসের শাসন, অন্য কিছু না। ডক্টর ইউনূসের মব শাসন থেকে এটা শুরু হয়েছে। কারণ আমরা একজনকে আরেকজন সহ্য করতে পারছি না কেন? কারণ আমাদের মধ্যে এই সংস্কৃতিটা ঢুকে গেছে। শেখ হাসিনার আমলে এই বিভক্তি শুরু হয়েছিল চূড়ান্ত ভাবে, আর চূড়ান্ত ভাবে বলবো না, শুরু হয়েছিল, বা তারও আগে যদি আমি বলি যে বিএনপির সাথে জামাত যখন রাজনীতি যুক্ত হলো, তখন আমাদের রাজনৈতিক বিভক্তিটা ঠিক শুরু হয়ে গেছে। তখন কে কে রাজাকার আর কে নন রাজাকার, এই ইস্যুগুলো তখন আমাদের মধ্যে বেশি প্রচলিত হয়ে গেছে। স্বৈরাচার তখন দ্রবীভূত হয়ে গেছে, স্বৈরাচার আর ছিল না। তো এখন সেটা আরো মাথা ছাড়া দিয়েছে একদম চূড়ান্ত ভাবে, ভাই ভাইকে সহ্য করতে পারছে না, ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। এবং এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে আওয়ামী লীগ চলে যাওয়ার পর যে অসহিষ্ণুতাকে উনি বাড়তে দিয়েছেন, সেটা দিয়ে শুরু হয়েছে। আমি কালকে রাতে আমাকে একজন বিএনপি নেতা বলছিলেন, দেখেন এরশাদের পতনের পর কিছু লোক আহ মওদুদ আহমেদের বাড়ি আক্রমণ করেছিল। হ্যাঁ, খালেদা জিয়া এই খবরটা শুনে চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং আমানুল্লাহ আমান এবং আদার ছাত্র ছাত্র দলের নেতা তাদেরকে স্ট্রং ওয়ার্নিং দিয়েছেন, এগুলো যদি যারা এগুলো করছে তাদের একজনকেও আমি দলে রাখবো না। আমাদের হটানোর কথা ছিল এরশাদকে, এরশাদকে আমরা হটিয়ে ফেলেছি, তার আরেকজনের নেতার বাড়িতে কেন আক্রমণ করবে? নেতার বাড়িতে কে থাকে? ওখানে তো তার আবাস, তার তার জিনিসপত্র, তার পরিবারের লোকজন, সেখানে কেন আক্রমণ করবে? ডক্টর ইউনূসের ব্যর্থতা হচ্ছে এই জায়গায়, সে এই মেসেজটা দিতে পারে নাই মানুষকে যে সে আবাসন স্থল, প্রত্যেকের বাড়ি ঘর যেভাবে ধ্বংস করছে, এই সম্পত্তিগুলো তো আমাদের দেশের রে ভাই, এগুলা তো চোর, চোরদের আর বাটপারদের হোক, আমার এই দেশের তো এগুলা। আপনি এইভাবে ধ্বংস করার জন্য ডক্টর ইউনূস দিয়েছে। যাই হোক, আমি আর বেশি কথা বললাম না এই বিষয়ে, কারণ এগুলা এগুলা আবার অনেকে মনে করে যে এগুলো আপনি বোধহয় রাজনৈতিক দলদের সাপোর্ট করছেন কোনো ইয়েকে। না, এটা দলের বিষয় না। এটা যদি জামাত নেতার বাড়ি হয়, আপনি পুড়ে দেওয়ার অধিকার রাখেন না, তাই না? আওয়ামী লীগ এটা রাখে না, বা আওয়ামী লীগের লোকজনের বাসা আপনি পুড়ে দিতে পারেন না। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডক্টর ইউনূসের শাসনে আমাদের মানে আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টের যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো।
আমরা আসলে রাজনীতি নিয়ে কথা বলছিলাম যে রাজনীতিতে এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিভেদ, যেটা স্যার একটু আগে আপনি বললেন যে একটা বিভেদ তৈরি করা হয়েছে, এবং এখন দেখছি যে রাজনৈতিক দলগুলো সক্রিয় আছে তার সঙ্গে সরকারের একটা মানে মতবিরোধ দেখা দিয়েছে যে ইলেকশনটা কবে হবে। এবং আমরা এটাও দেখলাম যে অধিকাংশ দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক।
এবং এর মধ্যে আরেকটা ঘটনা, এই যখন মানুষের মধ্যে একটা টেনশন যে ইলেকশন কবে হবে, তখন দেখছি যে ডক্টর ইউনূস ওনার একটা ব্যক্তিগত পুরস্কার গ্রহণের জন্য ইংল্যান্ড যাচ্ছেন এবং উনি যাচ্ছেন এটুকুর উপর নির্ভর করে অনেককে কথা বলতে শুনছি যে ওখানে গেলে কি ওনার সঙ্গে তারেক রহমানের দেখা হবে। তো এই যে আলোচনাগুলো হচ্ছে, আলোচনাগুলো হচ্ছে কেন আসলে? দেখা হওয়ার মানে কথা কি আছে, অথবা দেখা হওয়ার প্রয়োজন কি আছে, অথবা ইলেকশন নিয়ে এত মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এবার কেন তৈরি হচ্ছে?
হ্যাঁ, দেখার প্রয়োজন তো হতেই পারে, কারণ আহ উনি একটা প্রধান রাজনৈতিক দলের এখন বর্তমানে সক্রিয় নেতা। ওনার ডিসিশনের উপর অনেক কিছু নির্ভর করছে এবং যে ইলেকশনের তারিখ নিয়ে যে মতভেদ সেটাও তো ওইখান থেকেই শুরু বলতে হবে। উনি বলছেন ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতেই হবে, আর ওইদিকে উনি বলছেন যে একটি রাজনৈতিক দলই চাচ্ছে, তার মানে বিরোধ তো ওইখানে এক এক প্রকার দাঁড়িয়েছে। তো সেই বিরোধ যদি ওনারা সামনাসামনি হন, উনি যেই হোটেলে থাকবেন বা ওনাদের একটা নিরপেক্ষ ভেন্যুতে যদি দেখা হয়, অসুবিধা নাই এটা। আর উনি তো এমনিতে সম্মানিত ব্যক্তি, শুধু রাষ্ট্রের ক্ষমতায় আছেন তা তো না, এখন তো রাষ্ট্রের ক্ষমতায় আছেন যেহেতু প্রটোকল অনুযায়ী ওনার কাছে যাওয়াটা কোনো অসুবিধা নাই। রাজনৈতিক দল হিসেবে উনি নেতা হিসেবে উনি দেখা করতেই পারেন। তবে সেটা নির্ভর করছে যে ডক্টর ইউনূস চাচ্ছেন কিনা। ডক্টর ইউনূস যদি চান অবশ্যই দেখা হতে পারে, এবং তারেক রহমানও এখানে আমার তো মনে হয় না না করার কিছু আছে। এবং এই ধরনের আলাপ আলোচনা হলে আসলে যে ডিফারেন্সেস গুলো আমাদের মধ্যে থাকে সেগুলো কমে যায়। ডক্টর ইউনূস কেন ডিসেম্বর পার করে ইলেকশন দিতে চান? এখন তো ডিসেম্বরের নামও বলেন না, এখন বলেন জুনের মধ্যেই হবে, তার মানে ডিসেম্বরের আগে বলতেন ডিসেম্বর জুন। তো এখন কেন ওনার এই পিরিয়ডটা লাগে সেটা উনি ব্যাখ্যা করতে পারতেন। ডক্টর তারেক রহমান যদি এটা কনভিন্স হন, that's okay, আমাদের তো কোনো সমস্যা নাই। বাট আমরা যেটা চাচ্ছি যে, আমি নিজেও যেটা চাচ্ছি, আমি গত অনুষ্ঠানে আপনার সাথে বলেছি আমি ডিসেম্বরের মধ্যে চাই, কারণ এই জন্যই চাই যে ডক্টর ইউনূসের সরকারের যে ব্যর্থতাগুলা, এগুলো এমন চরম পর্যায়ে চলে যাচ্ছে, আমাদের জনজীবনে এগুলো আঘাত করছে, জনজীবনে আঘাত করছে বলে আমরা একটা নতুন একটা সরকার চাই। সরকারে কে আছে এটা আমরা বুঝতে পারছি না, সমস্ত টোকাই এখন সরকারের বিরাট বিরাট লোক হয়ে যাচ্ছে, যে কোনো দলের, হ্যাঁ, শুধু আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ ছাড়া সব দলের টোকাই এখন ক্ষমতায় আছে। তো এই অবস্থায় তো আমরা আসলে এককেন্দ্রিক একটা ব্যবস্থা আমাদের দরকার, যে শক্তিশালীকে কারে পূজা করতে হবে। তো পূজার লোকের অভাব পড়ে গেছে, চোদ্দ জায়গায় চাঁদা দেওয়ার তো টাইম নেই, হ্যাঁ, ব্যবসায়ীরা চোদ্দ জায়গায় চাঁদা দিতে হচ্ছে। তো এরাই চায় যে ভাই যে খাবে একই খাক, আমরা এতজনকে ট্যাক্স দিয়ে তো চলতে পারবো না। ডক্টর ইউনূসের এই ব্যর্থতার জন্য চাচ্ছে যে যেই আসুক, বিএনপি আসলে যে ঘোড়ার ডিম করে ফেলবে এটা মানুষ বিশ্বাস করে না, মানুষ মনে করে যে ওরাও একই কায়দায় চলবে, কিন্তু এই যন্ত্রণা থেকে রক্ষা পাইতে চায় মানুষ। সেদিক থেকে ডক্টর ইউনূস যত তাড়াতাড়ি সম্ভব যদি ক্ষমতা দিয়ে যান এবং ওনার সংস্কারগুলো যেগুলো উনি করছিলেন এগুলো তো অনেকটাই আমি মনে করি যে যে প্রস্তাবগুলো এসছে অনেকটা পজিটিভ এসছে। আলী রিয়াজ কমিটির সাথে যে বৈঠকগুলো হচ্ছে সেই বৈঠকগুলো যথাযথ আমি মনে করছি যে আগাচ্ছে। ঈদের পরে আমার মনে হয় যে একটা কংক্রিট রেজাল্ট আমরা হয়তো পেয়ে যেতে পারি। সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশন হয়ে যায় খুবই ভালো। কিন্তু ডক্টর ইউনূস সরকারের অভ্যন্তরে যে সমস্ত লোকজন আছে কিংবা ওনারও অন্য কোনো নকশা থাকতে পারে যে এদের মতলব আছে যে ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেই না। এরা ঠেলে ঠুলে আমার যেটুকু ধারণা এপ্রিলের দিকে ইলেকশন দিতে পারে, কারণ এপ্রিলের দিকে এরা ইলেকশন দিতে পারে, ওখানে সময় পরীক্ষা, তারপরে ঈদ সবগুলো পার করে গিয়ে ওইখানে দেবে। এবং এর সাথে জামাতের গোপন আতাত আছে, জামাত এপ্রিলেই চায়, জামাত বহুবার বলছে যে ঈদের পর ইলেকশন, ওরকম একটা ইয়ে আছে, জামাতের সাথে এদের সুর মিলে। আর এনসিপি তো ওনার পকেটে আছেই। এই দুইটা দল যখন চাইবে যে ঠিক আছে এপ্রিলে হোক ইলেকশন, আমার সমস্যা নাই, তো এই এই ঠেলে ঠেলে ওইখানেই নিয়ে যাবে। এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে কিনা আমার খুব সন্দেহ, যদি না চরম কোনো চাপে না পড়ে। চাপ না দিলে এই সরকার ডিসেম্বরে ইলেকশন দেবে আমার
কিন্তু একটা কথা আপনি আপনি কি খেয়াল করেছেন, তারেক রহমানের একটা বক্তৃতা আমি শুনলাম, উনি কিন্তু বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না, একত্রিশে ডিসেম্বরের আগেই হতে হবে।
টকশো বাংলা, টকশো বাংলা, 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 বাংলা।
উনি কিন্তু একদম উল্লেখ করে বলেছেন।
আমি
তাহলে চাপটা কি আসতে পারে কিনা?
সত্যের সন্ধানে সবসময় সঙ্গেই থাকুন।
চাপটা তো আসবেই। আমি ওই একত্রিশ একদম স্পষ্ট করেছে আমি দেখি নাই, তো একই কথা উনিও তো বলছেন যে একত্রিশের আহ ইয়ের পরে, ওটা কি বলে, তিরিশে জুনের পরে একদিনও না। তো ঠিক আছে, একই লাইন তো এটা, তিরিশে জুনের পরে একদিনও না আর একত্রিশে ডিসেম্বরের পর একদিনও না। আমরা তারেক রহমানের পক্ষে, আমরা একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও চাই না।
টকশো বাংলা, টকশো বাংলা, টকশো বাংলা, টকশো বাংলা, টকশো বাংলা।
তো আমরা এই জন্যই চাই না, সেটা ব্যাখ্যা করেছি কেন। অনেকে বলবেন যে তারেক রহমান ক্ষমতা আসতেছে, আপনারা বোধহয় লাইন লাগাচ্ছেন। বা আমাদের লাইন লাগানোর দরকার নাই, আমাদের লাইন আমরা যে লাইনে চলবে তার লাইনে আছি।
সত্যের সন্ধানে সবসময় সঙ্গেই থাকুন।